Ambolyt সিরাপের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। শ্লেষ্মাযুক্ত শ্বাসতন্ত্রের একুইট ও ক্রনিক প্রদাহ, যেমন একুইট ও ক্রনিক ব্রঙ্কাইটিস, শ্লেষ্মাযুক্ত কাশি, অনেক সময় কাশতে কাশতে গলা ও বুক ব্যথা হয়ে যায়, কাশতে কাশতে আপনার অধৈর্য লেগে আসে। আবার দেখা দেয় শুকনো কাশি, মানে আপনার কফ বের হয় না, শ্লেষ্মা আপনার বুকের ভিতরে জমে গেছে, সেই শ্লেষ্মা তুলতে বা সেই কাশি ভালো করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া অ্যাজমাইটিক সমস্যা, অর্থাৎ অনেক সময় কাশতে কাশতে অ্যাজমার সমস্যা হয়ে যায়, সেই অ্যাজমাইটিক ব্রঙ্কাইটিস ভালো করতে ঔষধটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। একুইট নিউমোনিয়া ভালো করতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। অনেক সময় দেখা দেয় আপনার কাশি দীর্ঘদিন ধরে রয়েছে, কফ বের হয় না বা কাশতে কাশতে গলা বুক ব্যথা হয়ে যায়, আপনার আশপাশের লোকজনও কিন্তু আপনার কাশি দেখে বিরক্ত বোধ করে বা সবাই আপনার কাশি দিলে আপনার দিকে তাকিয়ে থাকে। এই সব কাশি ভালো করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Ambolyt syrup. এবার বলি ঔষধটির সেবন বিধি। ঔষধের সেবন বিধি বলতে গেলে যে সকল